আজকের এই ভিডিওতে স্ট্রোক সংক্রান্ত কয়েকটি সতর্কতামূলক কথা তোমাদের সঙ্গে শেয়ার করব, যা তুমি, তোমার পরিবার বা তোমার বন্ধুবান্ধবের কারো না কারো কাজে আসতে পারে। সেই প্রসঙ্গে ছোট্ট একটা গল্প বলি, যা তোমাদের এই সতর্কতাগুলোকে বোঝার ক্ষেত্রে অনেকটা সাহায্য করবে। পুরনো বান্ধবীরা সকলে মিলে একটি মিলনমেলার আয়োজন করে। সেখানে তারা বিভিন্ন রকম অনুষ্ঠান, খাওয়া দাওয়ায় মেতে ওঠে। হঠাৎ করে তাদের মধ্যে একজন পা হড়কে নিচে পড়ে যান। সঙ্গে সঙ্গে বাকি সঙ্গীরা তাকে তুলে একটা সেফ জায়গায় বসান এবং তাদের মধ্যে অনেকেই তাকে ডাক্তারখানায় নিয়ে যাওয়ার পরামর্শ দেন। কিন্তু যিনি পড়ে গেছেন তিনি বলেন যে আমি একদম সুস্থ আছি, আমার কোনো অসুবিধা নেই, সেজন্য তোমরা ব্যস্ত হও না। যথারীতি সকলে ব্যাপারটা ভুলে যায় এবং তিনিও খাওয়া দাওয়া এবং বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে নিজেকে ব্যস্ত রাখেন এবং সন্ধ্যার দিকে তিনি বাড়ি ফিরে যান। বাড়ি ফিরে যাওয়ার ঘন্টা দুয়েকের মধ্যেই তার হাজব্যান্ড সকলকে ফোন করে জানান যে তার হঠাৎ করে অবস্থার অবনতি ঘটে এবং তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়, তার মৃত্যু হয়। সকলের মধ্যে অন্তত একজনও যদি তার পড়ে যাওয়ার কারণটা যদি জানতো, হয়তো তিনি আজও তাদের মধ্যে বেঁচে থাকতেন। এই স্ট্রোক আইডেন্টিফাইয়ের ক্ষেত্রে ডাক্তারবাবুরা তিনটা অ্যালফাবেট ব্যবহার করেন, এস, টি এবং আর। এস অর্থাৎ স্মাইল, টি অর্থাৎ টক, আর আর মানে রেস। যদি আপনার সামনে হঠাৎ বিনা কারণে কোনো ব্যক্তি পড়ে যায়, বিশেষ করে একটু এজ যাদের হয়েছে, সঙ্গে সঙ্গে তাকে তুলে একটা সেফ জায়গায় বসান। আর এই তিনটা অ্যালফাবেটকে আপনি ব্যবহার করুন। স্মাইল, এস মানে স্মাইল, তাকে হাসতে বলুন। তখন অবশ্যই আপনার চোখ থাকবে সেই ব্যক্তির মুখের উপর। তিনি হাসতে গিয়ে যদি তার মুখটা একদিকে বেঁকে যায়, সেক্ষেত্রে সেটি কিন্তু স্ট্রোকের লক্ষণ হতে পারে। দ্বিতীয়ত, তাকে একটি সম্পূর্ণ বাক্য বলতে বলুন। তিনি যদি বাক্যটি বলতে না পারেন, যদি কথা জড়িয়ে যায়, সেক্ষেত্রে সেটিও কিন্তু স্ট্রোকের একটি লক্ষণ। তৃতীয়ত, আর, আর অর্থাৎ রেস, তার হাত দুটোকে উপরে তুলতে বলুন। যদি তিনি একটি হাত উপরে তুলতে না পারেন বা হাতে তুলতে গিয়ে হাতটি পড়ে যায়, সেক্ষেত্রে সেটিও কিন্তু স্ট্রোকের একটি লক্ষণ। এছাড়াও আরও একটি লক্ষণ আছে, সেটি হলো তাকে জিভ বার করতে বলুন। তিনি যদি জিভ বার করলে জিভটি একদিকে বেঁকে যায়, তবে সেটিও কিন্তু স্ট্রোকের একটি লক্ষণ। সব ক্ষেত্রেই চারটি লক্ষণ উপস্থিত থাকবে এমন নয়, যে কোনো একটি লক্ষণও উপস্থিত থাকতে পারে, বাকি তিনটি নাও থাকতে পারে।
সেক্ষেত্রে অবহেলা করলে কিন্তু একদমই চলবে না। যে কোনো একটি লক্ষণও যদি উপস্থিত থাকে তাহলে সঙ্গে সঙ্গে তাকে নিকটবর্তী হাসপাতাল অথবা ডাক্তারখানায় নিয়ে যেতে হবে। ডাক্তারবাবুদের মতে স্ট্রোক আক্রান্ত কোনো ব্যক্তিকে যদি তিন ঘন্টার মধ্যে তার কাছে নিয়ে যাওয়া যায় তাহলে তাকে সম্পূর্ণরূপে সুস্থ করে তোলা সম্ভব। তো বন্ধুরা, এই ছিল আমার কথা। ভালো লাগলে video like, share, comments করো। কথায় আছে, কাউকে গোলাপ দিলে তার গন্ধ নিজের হাতেও থাকে। তাই ভালো কাজ করলে তার পরিণাম নিজের জন্য ভালো হয়। ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো। ধন্যবাদ।